নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, 2010 সালের পরে তৈরি হওয়া সব OBC certificate Kolkata High court এর নির্দেশে বাতিল করে দেওয়ার পর মারাত্মক সমস্যায় পড়েছেন এবার OBC পড়ুয়ারা। এর ফলে কী সিদ্ধান্ত নিতে চলেছে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। আপনারা জানেন, গত সপ্তাহেই Kolkata High court 2010 সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করেছে। উচ্চ আদালতের রায়ের জেরে এক ধাক্কায় 5 লক্ষ OBC শংসাপত্র বাতিল হয়েছে। হঠাৎ Kolkata High court এর এই ধরনের রায়ের পর মহাবিপাকে পড়েছে কলেজ পড়ুয়া থেকে নিয়ে চাকরি প্রার্থীরা। রাজ্যের শিক্ষার্থীদের, বিশেষ করে যারা OBC কোটায় ভর্তি ও সুবিধা পেত, তারা এই নির্দেশের পরে সমস্যায় পড়েছে। এই অবস্থায় পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, এ নিয়ে রাজ্য শিক্ষা দপ্তরই বা কী জানাচ্ছে? ওই আপডেট অনুযায়ী বাতিল সার্টিফিকেট ব্যবহার করে যারা আগে থেকেই ভর্তি হয়েছেন তাদের ক্ষেত্রে হাইকোর্টের রায়ের কোনো প্রভাব পড়বে না। তবে এই শংসাপত্র ব্যবহার করে নতুন করে স্কুল বা কলেজে ভর্তি হওয়া যাবে না। 2010-এর পর থেকে বাতিল সার্টিফিকেট ব্যবহার করে কোটার সুবিধা পেয়ে যারা আগেকার পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেছেন তাদের ফলাফলে কোনো প্রভাব পড়বে না। তবে নতুন করে কোনো পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই সার্টিফিকেট আর ব্যবহারযোগ্য নয়। স্কলারশিপের ক্ষেত্রে ইতিমধ্যে বাতিল সার্টিফিকেট ব্যবহার করে যারা স্কলারশিপ পেয়েছেন তাদের ক্ষেত্রে এই রায়ের কোনো প্রভাব পড়বে না। পাশাপাশি ইতিমধ্যেই আবেদন করে সুবিধা পাচ্ছেন তারাও সেই কোর্সের জন্য পেয়ে যাবেন। তবে একইভাবে নতুন করে এই সার্টিফিকেট আর ব্যবহার করা যাবে না। আপাতত যাদের সার্টিফিকেট বাতিল হয়েছে তাদের বাতিল হিসেবে ধরেই সমস্ত কাজ করতে হবে জেনারেল কোটাতে। OBC certificate বাতিল নিয়ে Kolkata High court যে রায় দিয়েছে তা তিনি মানছেন না, তা বুধবারও স্পষ্ট করে দিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Nabanna সূত্রে জানা গিয়েছে, উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছেন রাজ্য সরকার। অভিজ্ঞ আধিকারিকদের মতে, আদালতের রায়ে চাকরিরতদের কোনো সমস্যা না হলেও চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই অসুবিধায় পড়বেন। যে কোনো নিয়োগের ক্ষেত্রে শূন্য পদের নিরিখে সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা OBC সংরক্ষণ অনুযায়ী পদের সংখ্যা স্থির হয়ে থাকে। এদিকে বর্তমানে OBC শংসাপত্র নিয়ে জটিলতা থাকায় তাদের বাদ দিয়ে রোস্টার তৈরি সম্ভব নয়। ফলে আপাতত যেমন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না, তেমনই চাকরির পরীক্ষায় নির্বাচিত যোগ্যদের ডাকার ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে।
সমস্যায় পড়েছেন OBC তালিকাভুক্ত ছাত্রছাত্রীরাও। এখন দেখার বিষয় হলো, রাজ্য সরকার Kolkata High court এর রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দেশের সর্বোচ্চ আদালতে গেলে এ ব্যাপারে সুপ্রিম কোর্ট কী রায় দেয়। তবে Kolkata High court এর OBC certificate বাতিলের রায়ের পরে যারা সত্যিকারের OBC তারা মহাবিপাকে পড়েছেন। পরবর্তীতে এদের নিয়ে কী রায় বেরোয় তা তো সময়ই বলবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের OBC certificate বাতিল সংক্রান্ত সব ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।